এই মুহূর্তে সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে মামলা করেছিলেন যোগ্য চাকরিহারাদেরকে নিয়ে, সেই মামলায় বড় রকমের ধাক্কা খেল রাজ্য সরকার। কিছুক্ষণ আগেই রাজ্যের মন্ত্রিসভা নিয়ে স্বস্তি পেয়েছিল রাজ্য সরকার, কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই এবার বড় ধাক্কা খেল রাজ্য সরকার। সোমবারই যোগ্য চাকরিহারাদের নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। রিপিটিশন করে এতে বলা হয়েছিল, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার অনুমতি দিক সুপ্রিম কোর্ট। আজকে যখন এই মামলাটি প্রধান বিচারপতির এজলাসে ওঠেন, তখনই প্রধান বিচারপতি পরিষ্কারভাবে জানিয়ে দেন এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই। কিন্তু কেন গ্রহণযোগ্যতা নেই এই নিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। নতুন মামলার মেনশনিং করতে গিয়ে ধাক্কা খায় মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী, কেননা ওখানে কোনো রকম মেনশন করা নেই কোথায় কী বিষয়ে রায় ভুল দিয়েছে সুপ্রিম কোর্ট। কেবলমাত্র যে রায় দেয়া হয়েছিল সেটাই কপি পেস্ট করে আদালতে নতুন করে পেশ করা হয়েছে এবং তারপরে দাবি করা হয়েছে যে নতুন করে ভেবেচিন্তে দেখার জন্য, কিন্তু রায়টা কোথায় ভুল ছিল সেটা মেনশন করেনি রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভিরা। আর তারপরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে। তারপর বিষয়টি ভেবে দেখবেন বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। সঞ্জীব খান্না স্যার এও বলেছেন, একবার যখন রায় দেওয়া হয়েছে তারপরে ভেবে দেখার কোনো রকম আর জায়গা নেই, তাও আপনারা যদি মেনশন করেন তারপর আমি একবার ভেবে দেখতে পারি। এরপর দেখার বিষয় এই যে নতুন করে আবার মামলা করে কিনা রাজ্য সরকার, অবশ্যই যে করবে সেটা সকলেই জানে। তারপর প্রধান বিচারপতি কি বলেন সেই দিকেই নজর থাকবে গোটা বাংলার মানুষদের।